আমরা সত্য

মানে টায়ার কিলা লাগানো হচ্ছে যাতে কৃষকরা গিয়ে পৌঁছতে না পারে আমি তাদের সকলকে আমাদের সমবেদনা জানাই আমাদের এখানে কোনো ভদ্র I'm gonna go সহ অন্যান্যরা এখানে আছেন জন্ম মৃত্যুর আর তারপরে কার্ড আবার বুঝুন কাউকে না জিজ্ঞেস করে অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে আমি বাংলার মানুষকে বলতে পারি ভয় বাবের নামে আছি মাসে কোকিল রাখে কুহু কুহু কোকিল কেড়ে নাও সবাই কেউ ভোটার লিস্টে ভালো করে নাম আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোন সাধারণ মানুষের

হয় এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে